আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতের বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কিত একটি ব্রেকিং আপডেট। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হয়েছে যে এখন থেকে কুয়েত ত্যাগ করার পূর্বে, অর্থাৎ কুয়েত থেকে সফরে যাওয়ার পূর্বে অবশ্যই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করতে হবে। পূর্বে জলপথ, স্থলপথ এবং আকাশপথ সহ কুয়েতে প্রবেশ এবং প্রস্থানের বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নেবার ব্যবস্থা ছিল। তবে ভ্রমণের সময় এসব জায়গাগুলোতে ব্যাপক জনসমাগম লক্ষ্য করা যায়। এই ভিড় এবং জনসমাগম রোধ করতে, এছাড়াও প্রস্থানকারী এবং আগমনকারী যাত্রীদের ভ্রমণের সময় বাঁচাতে, ভ্রমণ আনন্দদায়ক করতে এই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে প্রকাশ করা হয়েছে। এই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট পূর্বে যারা প্রদান করেননি শুধুমাত্র তাদের জন্যই প্রযোজ্য। ইতিমধ্যে যাদের 18 বছর বয়স হয়েছে এবং যারা কুয়েতের বাইরে ছিল অথবা বিভিন্ন কারণে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদান করেননি, তারা কুয়েতের 6টি গভর্নমেন্টের অধীনে ব্যক্তিগত তদন্ত বিভাগে সশরীরে গিয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদান করতে হবে। এর জন্য কোনো অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন নেই। জানিয়ে দিচ্ছি বিশেষ অভিযান আপডেট। কুয়েতের আহমেদি গভর্নমেন্টের অধীনে ফাহাহিল এলাকায় বিশেষ অভিযান চালিয়ে একজন বেদু নাগরিকের কাছ থেকে 50 কেজি গাঁজা জব্দ করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ফৌজদারি মৃত্যুদণ্ড বিভাগ এবং মাদক নিয়ন্ত্রণ বিভাগের অধীনে এই অভিযান চালানো হয়েছিল। তাকে গ্রেফতার করা হয়েছে। তিনি স্বীকার করেছেন যে তিনি বর্তমানে বিদেশে থাকা একজন বারবার অপরাধীর পক্ষে মাদক গ্রহণ করছিলেন। তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। এবারে জানিয়ে দিচ্ছি স্বর্ণ কেনাবেচা সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হয়েছে, স্বর্ণ, মূল্যবান রত্ন এবং অন্যান্য মূল্যবান ধাতুর ক্রয় বিক্রয় লেনদেনে নগদ অর্থের ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। মন্ত্রণালয় সতর্ক করে দিয়েছে যে সিদ্ধান্ত লঙ্ঘনকারী গয়নার দোকানগুলো বন্ধ করে দেওয়া সহ আইনি প্রক্রিয়ার মুখোমুখি হবে। স্বর্ণালঙ্কার কিনতে এখন থেকে নগদ ক্যাশ টাকার পরিবর্তে কেনেট বা ব্যাংকের মাধ্যমে অর্থ লেনদেন করতে হবে। মূলত এই নতুন লেনদেনের পলিসি ব্যবসায়ীদের জন্য প্রযোজ্য হবে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি 400 টাকা প্লাস। সর্বশেষ গোল্ড প্রাইস হলো 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম 36 দিনার 556 পয়সা। কারেন্সি এবং গোল্ড প্রাইস সময়ের তারতম্যে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।